মিল্টন সমাদ্দার তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন, গতকাল রাতে তো আমরা বলেছি মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে তিনটি অলরেডি তিনটি মামলা রুজু রুজু হয়েছে এবং একটি মামলা অলরেডি তাকে আমরা কোর্টে পাঠিয়েছি।
আমার একটু মাফ করা যায় ভাই।
কে একজন কালবেলা বলে গেছে বেটা কিডনি পাচার করে, আপনার যত সংবাদপত্র আছে কোন রকম সাক্ষী প্রমাণ বাঁচিয়ে বিচার ছাড়ে বেচার ইচ্ছা মতো দিয়েছে, মিল্টন মিয়ার ইচ্ছা মতো দিয়েছেন। আর মিল্টন মিয়া বাস খাইতে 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 এখনো ট্রায়াল তো বহুত পরের কথা, সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে এই বেচারা কিডনি পাচার। ওই গরিব মানুষের রাস্তা থেকে ওই নাই না, ওই কিডনি টিডনি নিয়ে পলিথিন ব্যাগে বেড়ে বেড়ে হসপিটালে নিয়ে ব্যস্ত। মানুষের মধ্যে এই ধারণাটা আপনি সেট আপ করে দিয়েছেন। ভাই, সংবাদপত্রের কর্মী হিসেবে একটা এস্টাবলিশড নিউজ পেপারসের এজেন্ট হিসেবে আপনাদেরকে এগুলো করা উচিত হয়েছে?
বিক্রি করে দিত চিন্তা না করে এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি আপডেট নিউজ নিয়ে। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আপনাদের দেখাতে চলেছি মিল্টন সমাদ্দারকে নিয়ে। আর মিল্টন সমাদ্দারকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে আদালত সাত দিনের রিমান্ড দিয়েছে, এমনই বিষয় আপনারা জানতে পেরেছেন। দর্শক, ইতিমধ্যে মিল্টন সমাদ্দারকে নিয়ে মুখ খুলেছেন ডিবি হারুন সাহেব এবং তাকে নিয়ে আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ব্যারিস্টার সুমন। দর্শক, তারা মিল্টন সমাদ্দারকে নিয়ে কি কি নতুন তথ্য দিলেন এবং কি আলোচনা করলেন সেই আলোচনাটুকু আমরা ধৈর্য সহকারে দেখব যে ব্যারিস্টার সুমন সাহেব ও ডিবি হারুন তিনি তাকে নিয়ে কি আলোচনা করেছেন। দর্শক, আমরা বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিও চলে যাব। তারা কি আলোচনা করলেন তাদের সেই আলোচনাটুকু আমরা ধৈর্য সহকারে শুনে শুনে আসবো। দর্শক, তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
মতো দিয়েছেন, মিল্টন মিয়ার ইচ্ছা মতো দিয়েছেন। আর মিল্টন মিয়া বাস খাইতে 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 এখনো ট্রায়াল তো বহুত পরের কথা, সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে এই বেচারা কিডনি পাচার করে। ওই গরিব মানুষকে রাস্তা থেকে ওই নাই না, ওই কিডনি টিডনি নিয়ে পলিথিন ব্যাগে বেড়ে বেড়ে হসপিটালে নিয়ে ব্যস্ত। মানুষের মধ্যে এই ধারণাটা আপনি সেট আপ করে দিয়েছেন। ভাই, সংবাদপত্রের কর্মী হিসেবে একটা এস্টাবলিশড নিউজ পেপারসের এজেন্ট হিসেবে আপনাদেরকে এগুলো করা উচিত। তো একটা কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ভাই, আপনারা যে নিউজ দেখেন, আল্লাহ আপনাদেরকে ঘাড়ে একটা মাথা দিয়েছে এবং মাথার ভিতরে মগজ নাকি মাল। আমার শ্বশুর, যে অস্ট্রেলিয়ান শ্বশুর, আমার শ্বশুর কি বলে, মাথার ভিতরে মাল থাকে, মগজ না, বুঝছেন? তো এই যে মালটা দিছে মাথার ভিতরে, মালটা দিয়ে তো ভাই ভাবতে হবে কে একটা কি বললো, কোত্থেকে কি ইনফরমেশন আনলো, আপনারা ক্রস চেক না করে, যাচাই বাছাই না করে, কোনো সার্কামস্টেন্সেস না দেখে আপনারা ডিসিশন নিয়ে নেন। এই হলো মহাপাপী, এই ব্যাট হলো সবচেয়ে খারাপ একজন মানুষ বাংলাদেশে, ওর জন্য বাংলাদেশের আজকে এই অবস্থা। মানুষের মনোভাব, কমেন্টের ধারা, যদি কমেন্টগুলো পড়েন মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে, তাহলে সেগুলো আপনি এইগুলি দেখবেন। হয়ে গেছে এই বেচারা কিডনি পাচার করে, ওই গরিব মানুষকে রাস্তা থেকে ওই নাই না, ওই কিডনি টিডনি নিয়ে পলিথিন ব্যাগে বেড়ে বেড়ে হসপিটালে নিয়ে ব্যস্ত। মানুষের মধ্যে এই ধারণাটা আপনি সেট আপ করে দিয়েছেন। ভাই, সংবাদপত্রের কর্মী হিসেবে একটা এস্টাবলিশড নিউজ পেপারসের এজেন্ট হিসেবে আপনাদেরকে এগুলো করা উচিত হয়েছে? উচিত হয়েছে? পৃথিবীর এমন কোনো দেশের এরকম উদাহরণ দিতে পারবেন যে সংবাদপত্র মিডিয়া এতটা নিচে নামতে পারে?
এতটা নিচে নামতে পারে? কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটি হয়েছে। দুদিন পর দেখবেন আমি যা বললাম তাই হয়েছে, কিডনি ফুডনি কিছু বেচেনি। এখন বিচার হইলো আপনাদের কাছে, যারা কিনা এই এই কথাগুলো ছড়াইছে, যে নিউজ পেপার এলাকায় এই কথাগুলো ছড়াইছে, ভাই তাদের বিচার আপনারা কি করবেন করেন। কাকে বিশ্বাস করুন, কারে বিশ্বাস করুন? এতদিন নিউজ পেপার আলাদের উপর ভরসা চলে, সেই ভরসার জায়গা তো নেই। এখন তো নিউজ পেপার আলাদা চাইতে সাধারণ পাবলিক ওই আমাদের, আমরা যারা ছোটো মোটো ভিডিও করে আমাদের কথা বেশি বিশ্বাস করে।
আজকে এই বেনজিরের কুকর্মগুলো আড়াল করতে আমার কাছে মনে হচ্ছে পরিকল্পিতভাবে এই মিল্টন সমাদ্দারের ইস্যুটি সামনে আনা হয়েছে। মিল্টন সমাদ্দারের অভিযোগ আর ওই বেনজিরের অভিযোগ কি একই, কি সমান? আপনার যদি পাল্লাই মাপেন তাহলে আপনি নিজেই জাজমেন্ট দিতে পারবেন। বেনজির দেশ ও জাতির ক্ষতি করেছে, সমাজের ক্ষতি করেছে, কিন্তু মিল্টন সমাদ্দারের মাধ্যমে দেশ ও জাতি তথা সমাজের কতটুকু ক্ষতি হয়েছে? ধরে নিলাম তিনি একশো কোটি টাকা দুর্নীতি করেছেন কিংবা ওখান থেকে লুটপাট করেছেন, অবৈধভাবে তিনি আত্মসাৎ করেছেন, কিন্তু দেশ ও জাতির বৃহত্তরভাবে তিনি ততটা ক্ষতি করেন নাই যতটা ক্ষতি করেছেন আমাদের সাবেক পুলিশ প্রধান বেনজির। কিন্তু আজকে এই বেনজিরের কুকর্মগুলো আড়াল করতে আমার কাছে মনে হচ্ছে পরিকল্পিতভাবে এই মিল্টন সমাদ্দারের ইস্যুটি সামনে আনা হয়েছে। কারণ এই বেনজিরের যে অপকর্ম, এগুলো যদি মিডিয়ায় ফাঁস হয়ে যায়, জনগণের সামনে উন্মোচিত হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার প্যান্টের গিট্টি খুলে যাবে, তাদের প্যান্ট খুলে তারা, কারণ তারাও এই বেনজিরের সঙ্গী ছিলেন, বেনজির তাদের নিয়েই অপকর্মগুলো করেছেন। এই জন্যই সরকার হয়তো চাচ্ছে না যে বেনজিরের ইস্যুটি সামনে আসুক। মিল্টন সমাদ্দার, এই মানুষটাকে আগে আমিও চিনতাম না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মিডিয়াতে আসছে, আমি তাকে চিনি। এই Milton Samadder old and child age care নামে একটি তার প্রতিষ্ঠান রয়েছে, স্বেচ্ছাসেবী তার একটি ফাউন্ডেশন রয়েছে। এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি বিভিন্ন সামাজিক মানবিক কার্যক্রম চালান। তো যাই হোক, তিনি বেশ কিছু অপরাধ করেছেন, এরকম তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম ব্যবহার করে তিনি সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বাড়ানোর চেষ্টা করেছেন, এ ধরনের তিনি একটি কাজ করেছেন। আমি এটার নিন্দা জানাই এবং এটি তিনি পরিষ্কারভাবে অপরাধ করেছেন, এই অপরাধের তার শাস্তি পেতে হবে, শাস্তি দাবি করছি। একই সাথে তার বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ যে তিনি তার ওই ফাউন্ডেশনে যাদেরকে আশ্রয় দেন তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কিডনি ইত্যাদি বিদেশে পাচার করেন, বিক্রি করেন। যদিও এই অভিযোগের সত্যতা এখন পর্যন্ত আমরা পাই নাই, কোনো তথ্য প্রমাণও পাই নাই। যদি তিনি এ ধরনের কোনো অপরাধ করে থাকেন, আমি তার অবশ্যই শাস্তি দাবি করি, তার শাস্তি চাই। সাবেক পুলিশের প্রধান বেনজির আহমেদ, এই বেনজির আহমেদের আজকে হাজার কোটি টাকার সম্পদের আমলনামা বেরিয়ে আসছে। হাজার হাজার বিঘা সম্পদ, জমি দখল করে রিসোর্ট বানিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠান করেছেন, এগুলোর রিপোর্ট বেরিয়ে আসছে। অথচ এই বেনজির সাহেব পুলিশের দায়িত্ব পালনকালে কি পরিমাণ প্রোটোকল ভোগ করেছেন, মানে কয়েকটা মন্ত্রী মিনিস্টারের সমান প্রোটোকল ভোগ করেছেন। তাকে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে।
অথবা কৃষক ব্যবসায়ী, উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয়, উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তা আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষি খাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলো।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন যে ব্যারিস্টার সুমন ভাই ও ডিবি হারুন সাহেব আহ মিল্টন সমাদ্দারকে নিয়ে কি কি নতুন নতুন তথ্য দিলেন। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত ভালোভাবে বুঝতে পেরেছেন। দর্শক, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।